হ্যালো এভরিওয়ান, আমার আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো প্রত্যেকেই খুব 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 ভালো আছো, সুস্থ আছো। আর আমিও কিন্তু এই মুহূর্তে বেশ ভালো আছি। তো আজকে সকাল সকাল দেখো ঘুম থেকে উঠে স্নান করে নিয়েছি। মানে খুব সকালে বলবো না, আজকে ছোটো ছেলের যেহেতু এক্সাম আছে তাই ছোটো ছেলেকে সকালবেলা ঘুম থেকে উঠে আগে ওকে পড়িয়ে নিয়েছি, তারপরে ওকে খাইয়ে দাইয়ে ওকে স্কুলে পাঠিয়ে দিয়েছি। ওকে মাছ ভাজা করে দিয়েছি আর ভাত আর মাছ ভাজা ঘি দিয়ে ভাত খাইয়ে পাঠিয়ে দিয়েছি। তো ও চলে যাওয়ার পরে তারপরে একটু ঘরের কাজকর্ম কমপ্লিট করে নিয়েছি, কমপ্লিট করে তারপরে স্নান টান করে নিয়েছি। কারণ তাড়াতাড়ি করে আজকে সকালে স্নান করেছি, কারণ আমাদের দোকানে একটা পুজো আছে। আর ওই ভিডিওটাই আজকে পুরো তোমাদের সাথে শেয়ার করব। আর সারাদিনে যা যা করছি সেটা তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, যেহেতু আমি ডেলি ব্লগ শেয়ার করি তোমাদের সাথে। তো আজকের ভিডিওটা দেখতে থাকো, আশা করছি আজকের ভিডিওটা দেখতে তোমাদের ভীষণ ভালো লাগবে। তো সাথে থাকো। শোরুমে তো এর মধ্যে পুজোটা শুরু হয়ে গেছে। ওই যে আমি তোমাদের সকালেই বললাম, ছোটো ছেলের যেহেতু আজকে এক্সাম ছিল তাই সকাল থেকে উঠে ওকে পড়িয়েছি, তারপরে ওকে স্কুলে পাঠিয়ে দিয়ে তারপরে আমি নিচে এসেছি। ঠাকুরমশাই এসেছি ওই 11:30 নাগাদ। আর তারপরে মানে গোছগাছ যতটা করতে হয়েছে ঠাকুরমশাইয়ের ততটা করে নিয়েছে। আর সকাল দিয়ে তো মা আর বড় ছেলে দুজনে মিলে একটু মানে পুজোর জায়গাটা একটু রেডি করে দিয়েছে। পুজোর ফল কাটা থেকে শুরু করে সবটাই মা করেছে। বড় ছেলের মাঝখানে একবার ঠাকুমার সাথে একটু বাজারে গেছিলো, ও না ভীষণ সব কিছু এই পুজো টুজোর ব্যাপারে হেল্প করে দেয়। আর আমার নিচে আস্তে আস্তে প্রায় 12টা বেজে গিয়েছিল। বাপের বাড়ির লোকেরাও চলে এসেছিলো। বাপের বাড়িতে বেশি তো আর লোক নেই, বাপের বাড়িতে লোকের মধ্যে আছে হচ্ছে আমার মা, বৌদি আর আমার দাদার ছেলেটা। দাদা বলেছে দুপুরবেলা আসবে। মা আর বৌদি প্রায় আধ ঘন্টা আগেই এসছে, ওপরে আমার কাছে ছিল। আমি যখন স্নান টান করে আসলাম তখন দেখলাম যে মা আর বৌদি এসে পড়েছে। আমি আবার মাকে যাওয়ার আগে একবার ফোন করে দিয়ে গেছিলাম যে মা আমি ভাতটা বসিয়ে দিয়ে বাথরুমে স্নান করতে গেলাম, তোমরা কিন্তু কোথায় আছো? মা তখন বললো যে আমরা তোদের বাড়ির কাছাকাছিই চলে এসেছি। আমি বললাম তাহলে আমি বাথরুমে স্নান করতে গেলাম, আর তুমি কিন্তু এসে ভাতটা নামিয়ে দিও, কারণ আমি এই ধোয়া কাপড় পরা হয়ে গেলে আমি কিন্তু আর ভাতের হাঁড়িটা ধরবো না। যেহেতু আমি স্নান করার পরে একবারে পুজোর জায়গায় আসবো। আর দেখেছো তো মানে নিচে বসে আমি ঘন্টা টন্টা বাজিয়ে দিচ্ছি। মা কিন্তু এতক্ষণ বললাম না সব কটা জিনিসই মা করেছে, সব কাজ, কিন্তু মা দেখা এখন একটা বেডের উপরে বসে রয়েছে। মা যেহেতু নিচে অনেকক্ষণ ধরে বসতে পারে না, ঠাকুর পুজোর সময় কিন্তু মা সবসময় একটা টুল মানে উঁচু টুলের মধ্যে বসে পুজো করে। ঠাকুরমশাই এখন আরতি করে নিচ্ছে, আর তারপরে দেখো যজ্ঞও শুরু হয়ে গেছে। যজ্ঞটা শুরু হতে না হতেই আমি কিন্তু আবার একবার ওপরে চলে গিয়েছিলাম। নিচে যতক্ষণই ছিলাম ততক্ষণই ভাবছিলাম মা আর বৌদি একা একা কী করছে যাই দেখি। তো তোমাদের সাথে দোকানের পুজো যতটা পারলাম শেয়ার করলাম। এখনও কিন্তু পুজো পুরো কমপ্লিট হয়নি। আমি আবার একটু ওপরে এসেছি। ওপরে এসে দেখলাম যে মারা কী করছে। আজকে আমি কোনো রান্নাবান্নার মানে দায়িত্ব নিইনি, মা আর বৌদি মিলেই পুরো রান্নাটা সামলাচ্ছে। আর এখনও কিন্তু আমার শাশুড়ি মা দোকানে আছে। পুজো যেহেতু পুরো কমপ্লিট হয়নি, এখন যজ্ঞ হচ্ছে। আর আমি তাই জন্য ভাবলাম একটু ওপর দিয়ে ঘুরে আসি, গিয়ে দেখি যে রান্নাবান্না কত দূর হলো। তাই তোমরাই বলো যে একদিকে শাশুড়ি মা সামলাচ্ছে, আবার এদিকে মাও সামলাচ্ছে। আমার তো প্রত্যেক দিন ভীষণ খাটনি পড়েই, কিন্তু যেদিন না ওরা সবাই মিলে এরকম একটু এসে করে দেয় সেদিন মানে আমি খুশিতে আর আমার সীমা সীমা থাকে না। তো যাই হোক, ব্লগটা দেখতে থাকো। আমি যেহেতু আজকে রান্না করতে পারছি না, আর দেখো মারা এক জায়গা থেকে আসবে, এসে তারপরে রান্না করবে, এই জন্য কিন্তু মেনুটা আজকে খুবই সিম্পল করেছি। মাকে বলেছি মাছের মাথা দিয়ে মুগ ডাল করতে, চিকেন করতে, আর পটল ভাজতে, আর আরেকটা কী জানি বললাম, আম দিয়ে চাটনি। তো এই খাবারটাই এখন দুপুরবেলা আমরা সবাই খাবো। আর রাত্রিবেলা দেখি কী হয়। রাত্রিবেলা ঠিক করেছে রান্নার মধ্যে ঝামেলায় যাবো না, বাইরে থেকে কোনো একটা খাবার আনাবো। মা আর বৌদি তো এদিকে জোর কদমে রান্নাবান্না করছে। মার খালি একটাই ভয়, মানে আমার হাজব্যান্ড একটু তাড়াতাড়ি খায়, মানে ও যদি ওপরে চলে আসে তখনই কিন্তু স্নান করে একবারে খেয়ে নেবে। ওই জন্যই মা খালি বারবার রান্না করছে আর বলছে আমি আগে মাংসটা রান্না করব, কারণ সঞ্জয় তো আসলেই সঙ্গে সঙ্গে খেতে চাইবে। আমি তোমাদের যেই রান্নাবান্নাগুলোর কথা বলেছিলাম, তো মা কিন্তু ওখানের মেনু থেকে একটু চেঞ্জ করেছে। আমি বলেছিলাম যে আমরা দিয়ে, মানে দেশি আমরা দিয়ে টক ডালের কথা, তখন মা বলল যে পুজো আচরার দিনে টক ডাল না করে মাছের মাথা থাকলে বল, মাছের মাথা দিয়ে মুগ ডাল করছি। তো ফ্রিজে মাছের মাথা রাখা ছিল। আর দেখো বাপের বাড়ি দিয়ে কতগুলো লাল শাক নিয়ে আসা হয়েছিল, কারণ অমাবস্যা পড়ে যাবে, কোনো বাড়িতেই আর শাক খাওয়া হবে না, তাই লাল শাকও কিন্তু হচ্ছে। ফ্রিজে চিংড়ি মাছ বাছা ঠাচাই ছিল, ওটা দিয়ে লাল শাক করছে। আর তোমরা তো দেখতেই পারলে যে বৌদি সব শাকসবজি সমস্তটা কেটে দিয়েছে, গুছিয়ে দিয়েছে মাকে, আর মা রান্নাগুলো করছে। আবার দেখো আমি এর মধ্যে নিচে চলে এসেছি। নিচে এসে এর মধ্যে দেখলাম যে পুজোটাও শেষ হয়ে গেছে, যজ্ঞটা কমপ্লিট। আর চালকলাটা মাখছি। প্রত্যেক সময় কিন্তু এই চালকলা মাখার ডিউটিটা আমারই থাকে। আমার শাশুড়ি তো সব কিছু গুছিয়ে দিয়ে তারপরে প্রসাদ বাড়ার দায়িত্ব, চালকলা মাখার দায়িত্ব, এটা কিন্তু আমার হাতেই ছেড়ে দেয়। আমি যে দইয়ের ভাঁড়ের মধ্যে চালকলাটা মেখে তুলে রাখলাম, ওটা কার জন্য বলো তো? আমার হাজব্যান্ডের জন্য। ও খেতে ভীষণ ভালোবাসে। তো নিচে তো পুজো তখনও বললাম যে কমপ্লিট হয়নি, মা আর বৌদির জন্য প্রসাদ নিয়ে চলে এসেছি। আজকে এতবার উপর আর নিচ করতে হচ্ছে, খুব হাঁপিয়ে গেছি। মাংস রান্না করেছে, দেখো আমি টেস্ট করতে বসে গেছি। নিজে রান্না করলে কিন্তু টেস্ট করা হয় না, তখন আবার আমার ছেলেদের দিয়ে ছেলেরা খায়। আর দেখো আমি টেস্ট করেছি, মাংস ভীষণ সুন্দর হয়েছে খেতে। মাংসটা টেস্ট করার পরেই আমি কিন্তু একটু গিয়ে শুয়ে রেস্ট নিচ্ছিলাম। আর দেখো মাংসের কালারটা, চাটনিটা কি সুন্দর দেখতে হয়েছে। মা রান্না করলে না এরকমই লাগে, সব রান্নার কালারগুলো দেখলে মানে কতক্ষণে খাবো এরকমটা মনে হয়। আর এদিকে শাশুড়ি মা আমাকে ডেকেই চলেছে যে মাম্পি খেতে আসো, যে প্রায় 4টে বেজে গেছিলো জানো তো গতকাল খেতে। আর মা তো খাবারগুলো সব বেড়ে দিচ্ছে সবাইকে। চেয়ার একটা কম ছিল, তাই জন্য ওপর থেকে বললাম বৌদিকে একটা চেয়ার নিয়ে আসতে। আমাদের নিচের টেবিলটা অর্ডার দেওয়া হয়েছে ইম্পোর্টেড বলে, আসতে একটু লেট করছে, 2-3 দিনের মধ্যে চলে আসবে। আর দেখো খাওয়ার আগে আমি যে নিউট্রিশনগুলো নিই সেগুলো এখন খেয়ে নিচ্ছি। আর প্রত্যেক দিন কিন্তু এরকমটাই হয়, আমি খাওয়ার আগে যে নিউট্রিশনগুলো খাওয়ার কথা থাকে সেগুলো কিন্তু মিস করে যাই, তাই আবার দেখো খেতে বসেও আবার উঠে চলে এসেছি। তোমরা কিন্তু ভেবো না এটা আবার ওষুধ, এটা কোনো ওষুধ নয়। ওই আমি হার্বাল লাইফে যেই মানে নিউট্রিশনটা খাই তার সাথেই এই দুটো আছে।
একটা আছে সেল অ্যাক্টিভেটার আর একটা হচ্ছে ফাইবার। আজকে সকাল থেকে না এত খাটাখাটনি গেছে, মানে বাড়ির প্রত্যেকেরই এত খাটাখাটনি গেছে। আমি তো শুয়ে পড়েছি, দেখবে শুয়ে পড়লে না একটু প্রসাদ খেয়েছি, তারপরে চিকেনটা খেয়েছি, আর শুয়ে পড়লে দেখবে উপাসের পরে মানে শরীরটা ছেড়ে দেয়। আমার আর খেতে আসতে ইচ্ছেই করছিল না, তারপরেও আসতে তো হবেই। তো খেতে বসে গেছি। আর দেখো মাকে বললাম, মা একটা লঙ্কা দাও, মা আবার আমার জন্য একটা লঙ্কা আনতে গেল। তো লঙ্কা না হলে না আমি আবার খেতে পারি না। আমি লঙ্কা আর দেখো নুনটাও না খেলে সবার ভালো হয়, কিন্তু আমি খেতে বসলে আগে আমার নুন চাই। আমি ভীষণ ঝাল খেতে ভালোবাসি, আর বিরিয়ানি যখন খাই না তখন আমি 2-3টে লঙ্কা তো খাবোই বিরিয়ানির সাথে। আমি লঙ্কা ছাড়া কিছুতেই বিরিয়ানি খেতে পারি না। ছোটো ছেলেটার কথা তো আগেই বললাম যে ওর এক্সাম আছে। ছোটো ছেলেটা আজকে সারাদিন বাড়িতে নেই, দোকানের পুজোটা কিছু দেখতে পারলো না, ভীষণ মনটা খারাপ লাগছিল। আর দাদার ছেলের কিন্তু সঙ্গী হচ্ছে আমার ছোটো ছেলেটা, যদিও আজকে বড় ছেলের সাথে অনেক মানে গল্পগুজব করেছে। দেখো খেলা তার ওর সাথে হয় না, ও অনেকটাই বড় ওর থেকে। আর ছোটোটার সাথে যেমন খুব পট খায়। আর দাদার ছেলেটাই কিন্তু এখন আমাকে ভিডিওটা করে দিচ্ছে। আর দেখো তারপরে এর মধ্যে ছোটো ছেলেও চলে এসছে। মানে আমরা খাওয়া দাওয়ার পরে একটু শুতে না শুতেই, মানে 4টার সময় খেয়েছি, 5টার সময় একটু শুতে না শুতেই ছোটো ছেলে 5টা 15-তে চলে এসছে। তারপরে খেলার চোটটা দেখো, বড় ছেলের মানে ঘাড়ের উপরে আমার দাদার ছেলেটা উঠে, আর আমরা তো ভীষণ ভয় পাচ্ছিলাম, যদিও ওইখান থেকে একবার পরে বলো তো হাত পা কিছু থাকবে। আমরা একটু ওই 5টার সময় একটু শুয়ে রেস্ট নিচ্ছিলাম, এমন উৎপাত তিন ছেলের, মানে আমরা আর শান্তিতে একটু শুতে পারলাম না, উঠে চলে আসতে হলো। তো এই কাঁঠালটা নিয়ে এখন পড়া হয়েছে। কিছুদিন আগে আমাদের এক দাদা এসে তার গাছের কাঁঠাল দিয়ে গেছে, আর সেই কাঁঠালটাই মানে সময় পাচ্ছিলাম না যে কাঁঠালটা ভাঙবো খুলবো। আর আজকে দেখো সবাই আছে এক জায়গায়, তাই জন্য বললাম যে মা কাঁঠালটা ভাঙো, ওরা তো কাঁঠাল খেতে ভীষণ ভালোবাসে, আমার ছেলেরা কিন্তু সবাই, মানে আমরা এই বাড়িতে ওই বাড়িতে সবাই কাঁঠাল খেতে ভালোবাসি। তোমরা ওদের মধ্যে হয়তো কাঁঠালের কথা শুনলেই হয়তো কেউ কেউ নাক সিটকাবে, কিন্তু যারা ভালো খায় না তারা কিন্তু কাঁঠালটা ভালোই খায়। তো তারপরে ওইদিকে তোরা কাঁঠালটা খুলছে, আর এইদিকে দেখো দুই ছেলের কীর্তি, দুই ছেলে টক দই খাচ্ছে। আর এক বাটি টক দইয়ের মধ্যে আমি খেয়াল করলাম, তখন খেয়াল করিনি, 4 চামচ চিনি। তুমি ভাবা যায়, মারাত্মক, মানে আমরা 1 চামচ চিনি নিলেই মনে হয় বিশাল ব্যাপার। আর দেখো ঘরটার অবস্থা তোমাদের একবার দেখালাম, তোমরা হয়তো অনেকেই ভাবো যে আমার ছেলেগুলো খুব শান্ত, একদমই না। বিছানার তোষক মনে হয় বিছানা দিয়ে খুলে পড়ছে, আর চাদরের পরিস্থিতি দেখতেই পাচ্ছ। ছোটো ছেলেটা স্কুল থেকে আসার পরে, যেহেতু ওরা সারাদিন এক হতে পারেনি, তাই আসার পরে দেখো দুই ভাই তিন ভাই মিলে যা করছে, ওই কার্ডগুলো ছড়িয়ে ছড়িয়ে সবার গায়ে দিয়ে ওগুলো খেলছিল, ওটাই নাকি একটা খেলা। আর এই কাঁঠালটা হচ্ছে আমার এক কাকি শাশুড়ি আছে মণিমা, তাদের বাড়ি থেকে পাঠানো হয়েছে। এটা কিন্তু পাকা কাঁঠালই, কিন্তু দেখবে পাকা কাঁঠাল গাছ থেকে নামানোর পরে একদম মানে শক্ত থাকে, 2-3 দিন বাড়িতে রাখলে তারপরে সেটা মানে পেকে ওঠে। আমার মায়ের আবার ইচ্ছে করছিল যে এরকমই কাঁঠাল রান্না করে খাবে, মারা নাকি আগে অনেক খেয়েছে, তো সেই কাঁঠালটাই কিন্তু সবাই মিলে কাটতে বসে গেছে। মানে এই কাঁঠালটা কাটলে কীরকম হয় বলো তো, মানে গল্লা গল্লা আলা সেটা বেরায়, মানে বিচিটা আলাদা করতে হয়, কাঁঠালের কোয়াটা আলাদা করতে হয়, খেতে খুব টেস্ট লাগে। আমি ছোটোবেলায় তো মায়ের হাতে অনেক খেয়েছি, এখন অনেক দিন ধরে এটা খাওয়া হয় না, আমাদের আবার কচি ইঁচড়টাই খাই আমরা বেশি।
তাই মা আর শাশুড়ি মা তো ওইদিকে ইঁচড়টা নিয়ে বসেছে, আর আমার বৌদি আবার দেখলাম পাশাপাশি রসুন ছুলতে বসে গেছে। বললো, বোন তোমাদের তো একদম রসুন ছোলা ছিল না, আমরা এসে মানে মাংসটা যখন রান্না করলাম তখন রসুন ছুলে নিয়েছি, তোমাদের তো সবসময় টিফিন বক্স ভর্তিই থাকে, আজকে নেই কেন? তো কিছুটা ছুলে দিয়ে যাচ্ছে। বলো এরকম বৌদি আর মা কজনই বা পায়, তাই না? আমি কিন্তু এই ব্যাপারে ভীষণ লাকি। তো যাই হোক, ওরা ওদিকে তো ওই কাজবাজগুলো নিয়ে বসেছে, এর মধ্যে আমি উঠে গিয়ে চা বসিয়ে দিয়েছি সবার জন্য। আজকে এমনিতে আমি দুধ চা ভীষণই ভালো খাই, কেউ সবাই বাড়িতে যখন আসে, মানে বাপের বাড়ি যখন যাই বা বাড়িতে আমাদের বাড়ির লোক আসে বা কোনো লোকজন আসলো, তখন কিন্তু সবার সাথে দুধ চা খাই। আরে খেতে তো ইচ্ছা করে সবই, কিন্তু ওই শরীর মেনটেন করার জন্যই কোনো কিছু আর খাওয়া মানে খেতে পারি না শান্তিতে। তো ওদের কাটাকুটি তো চলছে, এর মধ্যে দেখো আমি লিকার চা করেছি। আর আজকে বানিয়েছিলাম দার্জিলিং টি, এটা না কোথা থেকে দিয়েছিল বলো তো, দার্জিলিং থেকে আনিনি, সেনকো গোল্ডে জানি কি একটা কিনেছিলাম, তার সাথে কোনো গিফট না দিয়ে ওরা একটা ভালো দার্জিলিং টি দিয়েছিল, খেতে ভীষণ টেস্টি ছিল। আর মারাও ফোন করে অটো আসতে বলে দিয়েছিল ওই 9টা মতো। তা এখন বাজে 8টা, যতদূর মারা পারবে মানে ওই ইঁচড়টা কাটবে, আর তারপরে বাদবাকিটা কিন্তু আমার শাশুড়ি মা কেটে দিয়েছিল। আর দেখো দার্জিলিং টিটা দিয়ে একটু না মানে জলটা ফুটে আসলেই, তোমরা হয়তো জানোই, জলটা ফুটে আসলে দার্জিলিং টিটা দিয়ে একটু ঢাকা দিয়ে রাখলে ফ্লেভারটা ভীষণ সুন্দর হয়, সেটাই কিন্তু করেছিলাম। আজকে রাতে আর রান্নাবান্নার কোনো ঝামেলা নেই, সকালে রান্না তো প্রচুর আছেই, আর তাও ঠিক করেছিলাম দোকানে স্টাফদের সব বিরিয়ানির প্যাকেট দেওয়া হবে, আর সাথে বাপের বাড়ির জন্য আর আমাদের এই বাড়ির জন্য। তো বিরিয়ানিও কিন্তু এর মধ্যে চলে এসেছিলো, ওই মাদেরই সেটা বলবো নিজের হাতে নিয়ে চলে যেতে। আমার আর না এত খাবার বাড়তে বাড়তে আর কিচ্ছু কাজ করতে ইচ্ছে করছে না, আজকে সকাল থেকে বহুত কাজ করে ফেলেছি। ওদিকে মা আর শাশুড়ি মা মানে ইঁচড় কাটতে গিয়ে ইঁচড়ের আঠা এমন হাতে লাগিয়েছে, ওরা মনে হয় আর উঠে হাত পরিষ্কার করে চা খেতে পারবে না, আমারই বরঞ্চ ওই চায়ের কাপের ট্রেটা নিয়ে আমার নিচে বসতে হবে। ব্যাং একেতে তো নিচে বসতে আমাদের জানো তো মহিলাদের সবারই খুব কষ্ট হয়, কিন্তু কিছু করার নেই, আজকে নিচে বসেই খেতে হবে। দেখেছো তো ওরা কী নিয়ে পড়েছে, একটা বিশাল বড় ইঁচড়, মানে কাঁঠাল হয়ে গেলে কত বড় ইঁচড়টা হতে পারে সেটা বুঝে নাও। আর সেই ইঁচড়টাই ওরা সব কাটছে। তবে এই ইঁচড়টা কিন্তু এইখানে রান্না হবে না, মা যেহেতু এক্ষুনি চলে যাবে অম্বুবাচী কালকে দিয়ে, অম্বুবাচীর মধ্যে তো কেউ কারোর বাড়িতে থাকে না, ওই জন্য মারা আজকেই চলে যাবে। আর এইগুলো কিন্তু কাটাকুটি করে নিয়ে যাচ্ছে মানে মায়ের বাড়িতে। মা আজকে রাত্রিবেলা বাড়িতে গিয়ে রান্না করবে, কালকে আবার আমি এই বাড়ি থেকে মানে মুসাফিরদাকে পাঠাবো, মুসাফিরদার সাথে আমাদের ইঁচড়টা রান্না করে পাঠিয়ে দেবে মা। আজকে সন্ধ্যাবেলা না মানে দুপুরবেলা এত দেরি করে, দুপুরে তো খাওয়া হয়নি, খেয়েছি বিকেলবেলা, বিকেলবেলা এত দেরি করে খেয়েছি মানে হজম টজমও হয়নি। আর দেখবে বিকেলবেলা দেরি করে খেলে না মানে সন্ধ্যাবেলা চা খাওয়ার একটা পিপাসা সেটা থাকে না। কিন্তু তাও ওদের সবাইকে জিজ্ঞেস করছিলাম যে বিস্কুট খাবে, তখন মা বলছে বিস্কুট ছাড়া আবার চা খেতে পারি না। আমারও ওই একই ব্যাপার, চা নিয়ে বসলে মানে বিস্কুট মানে যাই হোক একটা কিছু মুখে দিতে লাগবে, বিস্কুট নাহলে মুড়ি যে কোনো একটা কিছু হলেই হয়। আমার আবার এত কিছুতে কোনো ঝামেলা নেই, মানে আমি সব কিছুই খাই।
মা এখান থেকে সবাই মিলে একসাথে কাটাকুটি করে নিয়ে যাচ্ছে, নাহলে এত বড় ইঁচড়টা মায়ের পক্ষে একা ওই বাড়িতে গিয়ে কেটে আবার আজকে রাত্রে রান্না করা সম্ভব হবে না। আর আজকে রাত্রেই রান্নাটা করে রাখবে যেহেতু, মানে আজকে আমি যেদিন আজকে ভয়েস দিচ্ছি আজকে কিন্তু অলরেডি অম্বুবাচী এখন লেগে গেছে। আর অম্বুবাচীর মধ্যে তো আমার শাশুড়ি মা, মা কেউ আগুন ছোবে না, ওদিকে বৌদি রান্না করে আর এদিকে আমি যদিও সারা বছর আমি নিজেই রান্না করি, তো ওই বাড়িতে আবার মা করে, তাই জন্য বৌদির তো একটা চাপ হয়ে গেছে ইঁচড়টা যদি ওর রান্না করতে হয়। তো দেখো ওইদিকে কিন্তু ওরা নিচে বসে এখনও ইঁচড় কাটাকুটি চলছে। ইঁচড় কাটাকুটি বলতে আমার শাশুড়ি মা এখন একা কাটছে, আর ওদিকে মা আর বৌদি উঠে গিয়ে হাত হাত পরিষ্কার করে ওরা আবার শাড়ি পরে নিয়েছে। আর ওরা যেহেতু চলে যাবে একটা তাড়া আছে, আমি কিন্তু সব মানে ডাল চিকেন এগুলো সব বেড়ে বেড়ে প্লাস্টিকের টিফিন কারির মধ্যে সব আটকে আটকে দিয়ে দিচ্ছি। আর বিরিয়ানির প্যাকেটটা মাকে বলেছি, তখনও বিরিয়ানিটা ঘরে এসে যেহেতু পৌঁছায়নি, পরে এসছে, আর মাকে বলেছি ওটা আসলে পারে তুমি নিজের হাতে নিয়ে যেও। আমাদের বাড়িতেও যেই খাবারগুলো সকাল থেকে বেঁচে গেছে সেগুলো আমি এখন ফ্রিজে তুলে দেবো, নাহলে যা একটা ভ্যাবসা গরম পড়েছে দেখা যাবে রাত্রে যখন খাওয়ার সময় তুলতে যাব সব নষ্ট হয়ে গেছে। ওই দেখো মায়ের কিন্তু হাত ফাত ধোয়া হয়ে গেছে, আর ওইদিকে বৌদি দেখো এখন একটু ফ্রেশ হচ্ছে। মানে সারাদিন যা গেছে সবারই শরীরের উপর দিয়ে ভীষণ চাপ গেছে। আর আমিও ভাবছি ওরা যতক্ষণ বাড়িতে আছে ততক্ষণের মধ্যেই যেটুকু কাজ করার করে নিই, কারণ দেখবে বাপের বাড়ির লোক না বাড়ি থেকে চলে গেলে আর তখন মন মেজাজ ভালো লাগে না। আর আমার একটু ইচ্ছা আছে, আমার হাজব্যান্ড তো সকাল দিয়েই বলছিল তুমি একটু নিচে নামবে, আর আমার আবার ড্রেস চেঞ্জ করে আবার আর একটা ড্রেস পরে আমার যেতে একদম ইচ্ছা করছিল না। আমি তাই জন্য আমার হাজব্যান্ডকে বলছিলাম যে ছাপা শাড়িতে পরাই আছে ওটা পরেই মার বৌদিকে যখন নিচে নামাতে যাবো, নিচে ছাড়তে যাবো, তখনই তোমার সাথে একবার দেখা করে আসবো, দোকানেও একবার ঘুরে আসবো। আজকে দেখেছো তো এক বেসিন মানে বাসন হয়ে গেছে, তবে এই বাসনগুলো এখন আর আমি ধোবো না। ওই দেখো বিরিয়ানি এর মধ্যে চলে এসছে। আমি মাকে বললাম আমি ভিডিওটা করছি, মাকে বললাম তুমিই বেড়ে বুড়ে নাও। আমার বৌদি রেডি হয়ে গেছে, মা বৌদি আর হচ্ছে দাদার ছেলেটা। আর ওইদিকে শাশুড়ি মা দেখছো তো, মানে একটুখানি ইঁচড় কাটা বাকি আছে, ওটাও ভরে দেবে। আর ওইদিকে মাও, মানে সবাই মিলে যে যেদিক দিয়ে পারছে কাজটা আগিয়ে নিচ্ছে। ও যেগুলোর কথা বলছিলাম বাসনগুলো এখন আর ধরবো না, ওটা সব কাজ সারার পরে আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হবে। মানে আজকে জানো তো আমার হাজব্যান্ড কখন এসেছিলো বলো তো, সেই 12:30 1টা হয়েছিল আস্তে আস্তে। আর ঠিক করেছি ওগুলো ডিশওয়াশারের মধ্যে দিয়ে গিয়ে ঘুমিয়ে পড়বো। আর নিচে চলে এসেছি, একটু দোকানেও দেখা করে নিয়েছি। আর অটো ওরা বলে দিয়েছিল, সেই অটোটাও চলে এসছে, মা বৌদি চলে যাচ্ছে বাড়িতে। আজকের মতো ব্লগটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, পারলে একটু শেয়ার করে দিও। আবার দেখা হচ্ছে নতুন কোনো একটা ভিডিওর সাথে, ততক্ষণের জন্য তোমরা সবাই কিন্তু খুব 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 ভালো থেকো।